অশ্লীল পোশাক বিতর্কে খুশি মুখার্জির জবাব। হনুমান চল্লিশা পাঠ করে জানালেন সংস্কৃতি ভোলেননি। অশ্লীল পোশাক পরিধানের জন্য সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সমালোচনার মুখে পড়েছেন অভিনেত্রী ও মডেল খুশি মুখার্জি। সম্প্রতি মুম্বাইয়ের রাস্তায় কালো একটি পোশাকে দেখা যাওয়ার পর তাকে অশ্লীল বলে সম্বোধন করেন অনেকেই। সমালোচনার জবাবে খুশি এক ভিডিও শেয়ার করেন, যেখানে তাকে হনুমান চালিসা পাঠ করতে দেখা যায়। ভিডিওতে খুশি বলেন, আমি একটি বাঙালি ব্রাহ্মণ পরিবারে জন্মেছি ও বড় হয়েছি। আমি আমার সংস্কৃতিগত শিকড় সম্পর্কে সম্পূর্ণ সচেতন। সকলের সামনে আমি হনুমান চালিসা পাঠ করতে চাই। হনুমান চালিসা পাঠের পর তিনি আরও যোগ করেন, আমি কিছু প্রমাণ করতে চাইনি, শুধু দেখাতে চেয়েছি অশ্লীল পোশাক পরা মানে এই নয় যে আমি আমার সংস্কৃতি ভুলে গিয়েছি। এই ভিডিওর ক্যাপশনে তিনি লেখেন, আমি জানি এর জন্য আরও ট্রোলিং হতে পারে, তবু বলছি অশ্লীল পোশাক মানেই আমার সংস্কৃতি ভুলে যাওয়া নয়, আমি গর্বিত একজন বাঙালি ব্রাহ্মণ। তিনি আরও জানান, এই ভিডিওটি তার সমর্থকদের জন্য তৈরি করা হয়েছে এবং তার পোশাক নিয়ে সমালোচনা হলেও তিনি তার আত্মপরিচয় ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল। সম্প্রতি মুম্বাইয়ের রাস্তায় একটি অশ্লীল কালো পোশাকে দেখা যাওয়ার পর সোশ্যাল মিডিয়ায়ও কিছু পাপারাজি তাকে তীব্রভাবে আক্রমণ করেন। এমনকি তার এমন পোশাক পরিহিত অবস্থায় প্রকাশ্যে আসার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার দাবি তোলা হয়। খুশি মুখার্জির এই স্পষ্ট বার্তা অনেকের সমর্থনও কুড়িয়েছে, যেখানে অশ্লীল ফ্যাশন এবং সাংস্কৃতিক মূল্যবোধ সহাবস্থান করতে পারে, এই বিশ্বাসই উঠে এসেছে তার বক্তব্যে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।